শুধু প্রয়োজনই নয়, অনেক সময় মানুষ শখের বশে গাড়ি তৈরি করে, আর কখনো কখনো সেই গাড়িগুলো হয়ে ওঠে সত্যি অদ্ভুত। আজ আমরা দেখে নেব এমন কিছু অদ্ভুত গাড়ি যেগুলো আপনাকে অবাক করে দেবে। চলুন দেখে নেই গো উইথ তান্নিতে। প্রথমে আসি পৃথিবীর সবচেয়ে ছোট্ট গাড়ির কাছে। বিশ্বের ক্ষুদ্রতম গাড়ি পেল পি ফিফটি। এক সিটের এই গাড়িটি দেখতে অনেকটা ছোট্ট একটা রেফ্রিজারেটরের মতো। ওজন মাত্র উনষাট কেজি, আর একবারে চলতে পারে শহরের ছোট্ট রাস্তায়। গাড়িটির উচ্চতা মাত্র একশো চার সেন্টিমিটার, লম্বায় একশো বত্রিশ আর চওড়ায় ছেষট্টি সেন্টিমিটার। না, খেলনা নয়, সত্যিকারের গাড়ি। তাতে চড়ে করা যায় চলাফেরা। এটি রাস্তায় চলার জন্য অনুমোদিত বিশ্বের সবচেয়ে ছোট গাড়ি। তাতে চড়ে ঘুরে বেড়ান পেরি ওয়াটকিন্স, কারণ গাড়িটা তারই। লিমো প্লেন, এটা আগে ছিল বিমান। দুই হাজার চার সালে তাতে মার্সিডিজ বেঞ্জের চেসিস আর ডিজেল ইঞ্জিন জুড়ে দেওয়া হয় এই রূপ। লিমো প্লেনটা আছে মেক্সিকোর হেলিস্কো প্রদেশের গুয়ালাদাহার শহরে। ব্যবহার বলতে ভাড়া দেওয়া হয় পর্যটকদের, সেজন্য প্রতি তিন ঘন্টায় গুনতে হয় এক হাজার ডলার। কমলা গাড়ি। কমলা যদি এত বড় হয় যে এটার ভিতর চড়ে বসা যায়, তেমনই গাড়ি হচ্ছে উনিশশো বাহাত্তর মিনি আউট স্প্যান্স অরেঞ্জ, যেন এক দানবীয় কমলা। তবে গতি খুব একটা তোলা যায় না, সর্বোচ্চ তিরিশ মাইল। এর চেয়ে জোরে চালালে গাড়িটা সত্যি সত্যি কমলার মতো গড়িয়ে যেতে পারে। কাঠের গাড়ি। এই কাঠের গাড়িটা দেখা মিলবে চীনে। দুই হাজার পনেরো সালে এক কাঠমিস্ত্রি তৈরি করেছেন এই গাড়ি। সময় লেগেছে তিন মাস, খরচ হয়েছিল তিন হাজার দুইশো ডলার। সব মিলিয়ে ওজন দাঁড়িয়েছিল পাঁচশো কেজি। মোটেও খারাপ না। বৈদ্যুতিক এই গাড়ির গতি তোলা যায় ষাট কিলোমিটার পর্যন্ত। জুতা গাড়ি। কখনো ভেবেছেন বিশাল একটা জুতার মধ্যে বসে গাড়ি চালাবেন? চীনের এক ডিজাইনার ঠিক তাই করেছেন। এই জুতার গাড়িটা দেখতে অদ্ভুত হলেও চালানো যায় একদম ঠিকঠাক। উল্টানো গাড়ি। এই গাড়িটা দেখতে পুরো উল্টো, টায়ার উপরে ছাদ নিচে, কিন্তু এটা রাস্তায় চলতেও পারে একদম ঠিকঠাকভাবে। বাস্কেটবল গাড়ি। একটি বিশাল বাস্কেটবল আকৃতির কাঠামোর ভেতরে গাড়ি স্থাপন করে চলাচলের উপযোগী করা হয়েছে। এটি মূলত প্রচারণার কাজে ব্যবহার করা হয়। বিছানা গাড়ি। কেউ কেউ আসল বিছানার উপর চাকা বসিয়ে সেটাকে গাড়িতে রূপ দিয়েছেন। এরকম একটি গাড়ি রাস্তায় চলতে চলতে মানুষকে বিভ্রান্ত করে দেয়, এটি ঘুমানোর জন্য না চালানোর জন্য। টয়লেটের মতো গাড়ি। আরেকটি মজার গাড়ি যেটা দেখতে একদম টয়লেটের মতো। দক্ষিণ কোরিয়ার এক ব্যক্তি জনসচেতনতার জন্য এমন একটি গাড়ি বানিয়েছেন। শখের গাড়ি আমাদের দেখায় মানুষের সৃজনশীলতা আর উদ্ভাবনের অসীম সম্ভাবনা। আপনার পছন্দের গাড়ি কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।